আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে গত একান্ন দিন ধরে আমরা বাঙালিরা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে একটি নতুন শব্দ শিখেছি, তা হচ্ছে থ্রেট কালচার। আর এই শব্দের মধ্যে দিয়ে বাঙালি জাতি তার ভাষা সংস্কৃতির সুদীর্ঘ ইতিহাসের মধ্যে একটা বিষয় এত বছর পর জানতে পারল, তা হচ্ছে হুমকিও সংস্কৃতির অঙ্গ হতে পারে। কিন্তু কিছু করার নেই, আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে দফায় দফায় যে একাধিক অভিযোগ উঠেছে, বিশেষ করে নক্কারজনক আরজিকরের ঘটনার পেছনে অন্যতম এই থ্রেট কালচারকেই দায়ী করা হচ্ছে। জুনিয়র প্রতিবাদী চিকিৎসকদের তরফে সরাসরি দাবি করা হচ্ছে, আরজিকরের নির্যাতিতার সঙ্গে যে কুখ্যাত নক্কারজনক ঘটনা ঘটেছে, যার জেরে তার প্রাণ গেল, সেই গোটা ঘটনার পেছনে অন্যতম কারণ হচ্ছে এই থ্রেট কালচার। একাধিক অডিও টেপ এবং বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবাদী জুনিয়র চিকিৎসক এবং অন্যান্য বিভিন্ন সূত্র থেকে রাজ্যের এক গুচ্ছ মেডিকেল কলেজ এবং হাসপাতালের অন্দরে এই এমবিবিএস পড়া ছাত্রছাত্রীদের প্রতিনিয়ত কিভাবে হুমকির সম্মুখীন হতে হয় বছর শেষে পাশ করার তাগিদে, তার কুখ্যাত ঘটনা সামনে উঠে আসে। কিন্তু এই থ্রেট কালচার অর্থাৎ হুমকি সংস্কৃতির পাশাপাশি আরও একটি নতুন সংস্কৃতিরও জন্ম হয়েছে, তাও কিন্তু একদিকে হুমকি সংস্কৃতি। এবার আপনারা যারা থাম্বনেলটা মন দিয়ে পড়েছেন বা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝে গেছেন আমি কি কথা বলতে যাচ্ছি। তা হচ্ছে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে আপনারা দেখেছেন জুনিয়র প্রতিবাদী চিকিৎসকদের সুদীর্ঘকালের কর্মবিরতি এবং প্রতিবাদ ধর্ণা কর্মসূচি, যা কোনো রকমে রাজ্য সরকারের মধ্যস্থতায় অনেকটা রাজ্য সরকারের মাথা নুইয়েই শেষ পর্যন্ত তারা আংশিকভাবে তাদের কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরেছেন। যদিও তারা সরাসরি গত শুক্রবার হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন যে যদি সোমবার শীর্ষ আদালতের চতুর্থ শুনানির দিন তারা আশাপূর্বক কোনো কিছু না দেখেন, তাহলে তারা সারা রাজ্য জুড়ে সকল মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা একযোগে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির পথে হাঁটবেন। আর এই হুঁশিয়ারির মধ্যে দিয়েই Ashirban দ্য ট্রুথের নজরে এসছে নতুন আর একটা শব্দ, তা হচ্ছে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি হুমকি সংস্কৃতি। আর এই দুই হুমকি সংস্কৃতি নিয়ে হোক আজকে Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। একই সঙ্গে হবে শীর্ষ আদালতে তিরিশে সেপ্টেম্বর সোমবার ঠিক কি কি কথা উঠে এলো চতুর্থ শুনানির মধ্যে দিয়ে। কিন্তু আলোচনায় যাওয়ার আগে আপনাদের সেই ওই কাজটা করতেই হবে, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা টিংটং করে বাজিয়ে ফেলতে হবে, আর আলোচনাটা শুনতে শুনতেই নিজের মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে হবে, আর একই সঙ্গে একটা লাইক এখনই করে দিতে হবে। আর তাই চলুন আর কথা না বাড়িয়ে এবার আলোচনায় এগোনো যাক। আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে চতুর্থ শুনানিতে শীর্ষ আদালতে কি হলো এবং তার সঙ্গে গত একান্ন দিন ধরে থ্রেট কালচার বনাম প্রতিবাদী জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি হুমকি সংস্কৃতি নিয়ে আলোচনায় যাওয়ার আগে আপনাদের একটা মজার তথ্য দিয়ে রাখি। তা হচ্ছে, ইতোমধ্যে আমরা জানি দু হাজার উনিশ এবং দু হাজার একুশ এই দু দুটি নির্বাচনের মধ্যে দিয়ে এবং সবশেষে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, অর্থাৎ দু হাজার উনিশ লোকসভা নির্বাচন, দু হাজার একুশ বিধানসভা নির্বাচন আর সব শেষে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, তিনটি নির্বাচনে আমরা পশ্চিমবঙ্গের মানুষ আমাদের রাজ্য রাজনীতিতে একটা কমন জিনিস দেখেছি। সেই বিষয়টি হচ্ছে রাজ্য জুড়ে সিপিআইএম শূন্যয় পরিণত হয়েছে। অর্থাৎ আমাদের রাজ্যের লোকসভা আসনের মধ্যেও সিপিআইএম যেমন শূন্য, ঠিক তেমনটা রাজ্যের বিধানসভা অন্দরেও সিপিআইএম শূন্য। আর এই শূন্যতার মধ্যে এবার হয়তো দেশ জুড়ে সিপিআইএম চাইছে নিজেদের শূন্যয় পরিণত করতে। অর্থাৎ একটি রাজ্যে তারা সরকারে আছেন এবং দেশ জুড়ে একাধিক রাজ্যের বিভিন্ন লোকসভা আসন মিলিয়ে তাদের গুটি কয়েক সাংসদও সংসদের অন্দরে বর্তমানে রয়েছেন, কিন্তু তাতে তাদের খুব একটা ভাত হজম হচ্ছে না। তারা চাইছেন এবার শূন্য হতে। এবার পলিট ব্যুরোর সাধারণ সম্পাদক হিসাবে দেশ জুড়ে সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্যরা রাজ্য সিপিআইএম এর সম্পাদক মোহাম্মদ সেলিমের মুখকেই দেখছেন। তারা চাইছেন মোহাম্মদ সেলিম দেশ জুড়ে সিপিআইএম এর হাল ধরুক। এবার একটা কথা আপনারা ভাবুন, যে মোহাম্মদ সেলিম রাজ্যে সিপিআইএম এর হাল ধরতে পারছে না, সেই মোহাম্মদ সেলিম এখন যদি জাতীয় স্তরে সিপিআইএম এর হাল ধরতে চায়, তাহলে আগামী দিনে সিপিআইএম এর ভবিষ্যৎটা কি হতে চলেছে? যেটাই বললাম, শূন্যই হতে চলেছে। কিন্তু শূন্য হবে কি হবে না তা তো সময় বলবে। কিন্তু এখন যেটা বলার তা হচ্ছে, গত একান্ন দিন ধরে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে আমাদের রাজ্যে উত্তাল রাজ্য রাজনীতি। পরিস্থিতি এমন জায়গায় গেছে যে দু হাজার চব্বিশ দুর্গা পুজো এক সিংহভাগ মানুষের মত অনুসারে মাটি হতে বসেছে। আবার একটা বড় অংশের মানুষ বলছে এই বড় উৎসবই হচ্ছে সেই প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মকে হাতিয়ার করে, যে প্ল্যাটফর্মে দাঁড়িয়েই প্রতিবাদে মানুষ গর্জে উঠবেন। আর এই সব নিয়ে দুর্গাপুজো অর্থাৎ চব্বিশের শারদীয়া বেশ রোমাঞ্চকর হয়ে উঠতে চলেছে এবার। কিন্তু প্রসঙ্গ হচ্ছে আরজিকর কাণ্ডে সোমবার তিরিশে সেপ্টেম্বর শীর্ষ আদালতের চতুর্থ শুনানির দিন কি হলো। শীর্ষ আদালতের চতুর্থ শুনানির দিন যে যে ঘটনা ঘটল তার মধ্যে প্রথম উল্লেখযোগ্য বিষয় হচ্ছে গত একান্ন দিনে অর্থাৎ নয় অগস্ট আরজিকরের ঘটনার পর নির্যাতিতার নাম সহ ছবি একাধিক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং একাধিক সার্চ ইঞ্জিনে বেশ দাপিয়ে বেড়াচ্ছে। বর্তমানে পরিস্থিতি এমন জায়গায় গেছে যে নির্যাতিতার ছবি এবং তার মৃতদেহের ছবি, এমনকি তাকে পোস্টমর্টম করে যখন তার দেহ পোস্টমর্টম রুম থেকে বার করা হচ্ছে সেই ছবি, তার মৃতদেহ যখন গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে সেই ছবি, এই সব কিছু বর্তমানে নির্যাতিতার নাম সহ সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত ভাইরাল। কিন্তু সেই তথ্য সিবিআই এবং সিবিআই এর আইনজীবী জানেন না। জুনিয়র ডাক্তারদের এবং সিনিয়র ডাক্তারদের তরফের আইনজীবী এবং একই সঙ্গে নির্যাতিতার পরিবারের তরফের আইনজীবী যখন এদিন শীর্ষ আদালতে এই তথ্য বলেন, তখন সিবিআই এর তরফের আইনজীবী উইকিপিডিয়ার কথা বলেন। কিন্তু উইকিপিডিয়া শীর্ষ আদালতের নির্দেশ মতো তৃতীয় শুনানির পরেই নির্যাতিতার নাম এবং ছবি তাদের পাতা থেকে সরিয়ে দিয়েছে। কিন্তু আপনি যদি গুগলে একবার নির্যাতিতার নাম টাইপ করে ইমেজে ক্লিক করেন, তাহলে দেখবেন আপনার সামনে নির্যাতিতার ছবি সহ হাজার হাজার থাম্বনেল ফুটে উঠবে। কোনোটি ভিডিও পোস্ট, কোনোটি ভিডিও শর্টস, আবার কোনোটি ওয়েব পোর্টাল বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের পোস্ট। কিন্তু তা সম্বন্ধে একেবারেই অবগত নয় সিবিআই এবং সিবিআই এর আইনজীবী। তাই না তিনি আজ শুনানির দিন বললেন যে আপনারা আমায় কিছু লিঙ্ক প্রোভাইড করুন। এখানে একটা বিষয় বলতে হবে, আপনারা পারলে এই ভিডিওটা এতটাই শেয়ার করুন যাতে এই ভিডিওটি পৌঁছে যায় সিবিআই এর তরফের আইনজীবীর কাছে এবং সিবিআই আধিকারিকদের হাতে। তারা এটা জেনে নিন যে গুগলে গিয়ে শুধু নির্যাতিতার নাম টাইপ করে ইমেজে ক্লিক করলেই তারা জলজ্যান্ত উদাহরণ তাদের চোখের সামনে দেখতে পাবেন। আর এই তথ্য এদিন শীর্ষ আদালতের সামনে উঠে আসার পর এদিন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি মাননীয় ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন সদস্যের ডিভিশন বেঞ্চ সরাসরি রাজ্য সরকারকে নির্দেশ দেয় যে তারা যাতে এই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া বিভিন্ন পোস্ট এবং ছবি, যেখানে নির্যাতিতার নাম এবং তার ছবি এবং তার ভিডিও ব্যবহার করা হয়েছে, তার বিরুদ্ধে যেন দ্রুত পদক্ষেপ নেয়।
অর্থাৎ সাধারণ ভাষায় তা যাতে দ্রুত মুছে ফেলা হয় সেই নির্দেশই এদিন শীর্ষ আদালত রাজ্য প্রশাসনকে দিল। কিন্তু বিষয় হচ্ছে, রাজ্য প্রশাসন এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম জুড়ে এই এত হাজার হাজার যে নির্যাতিতার ছবি তার নাম সহযোগে ছড়িয়ে পড়েছে তা কি করে এত সহজে মুছে ফেলবে, বা যারা নির্যাতিতার নাম এবং ছবি সহ বিভিন্ন পোস্ট এবং বিভিন্ন ভিডিও তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রকাশ করেছেন তাদের বিরুদ্ধেও কিভাবে পদক্ষেপ নেবে? এক্ষেত্রে একটা কাজ হয়তো রাজ্য প্রশাসনকে দ্রুতই করতে হবে, তা হচ্ছে ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং গুগলের সঙ্গে কথা বলতে হবে, যাতে তারা তাদের সার্চ ইঞ্জিন থেকে দ্রুতই নির্যাতিতার নাম এবং তার ছবি সম্বলিত যাবতীয় পোস্ট দ্রুত তারা ডিলিট করে মুছে ফেলেন। এটা যদি রাজ্য সরকার দ্রুত না করতে পারে তাহলে চোদ্দই অক্টোবর যে পরবর্তী শুনানি হতে চলেছে শীর্ষ আদালতে, সেই দিনই কিন্তু রাজ্য সরকারের কপালে আবারও বেশ দুঃখ আছে। সোশ্যাল মিডিয়া পোস্টের পাশাপাশি এদিন আরও বেশ কতগুলি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। প্রধান বিষয় হচ্ছে এই জুনিয়র চিকিৎসকদের সুরক্ষা ব্যবস্থা নিয়ে রাজ্য সরকার কি কি পদক্ষেপ নেয়। এদিন রাজ্য সরকারের হয়ে শীর্ষ আদালতে সওয়াল করতে কপিল সিব্বাল অনুপস্থিত ছিলেন। তার জায়গায় রাজ্যের অ্যাটর্নি জেনারেল তিনি সওয়াল করছিলেন। তিনি জানান, ইতোমধ্যে রাজ্যের আঠাশটি মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যে সিংহভাগ মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে সিসিটিভি লাগানোর কাজ শুরু হয়েছে। একাধিক মেডিকেল কলেজ এবং হাসপাতালে রেস্টরুম এবং ওয়াশরুম তৈরির কাজও শুরু হয়েছে। পাশাপাশি তিনি বলেন, আরজিকরের ক্ষেত্রে তারা সমস্যায় পড়ছেন, টেন্ডার পাস হওয়ার পরেও তারা কাজে হাত দিতে পারছে না, কারণ সিবিআই এর তরফে কোনো রকম অনুমতি তাদের দেওয়া হয়নি। এর জবাবে সিবিআই এর তরফের আইনজীবী স্পষ্টই বলেন, ঘটনার পর পাঁচ দিনের মধ্যেই আপনারা কাজ শুরু করতে পেরেছিলেন, তাহলে এখন কাজ না করার ক্ষেত্রে সিবিআই এর কিসের আপত্তি? আর এর মধ্যে দিয়ে স্পষ্ট হলো যে তার মানে সিবিআই এর আর্জি করে রেস্টরুম, ওয়াশরুম এবং সিসিটিভি ইনস্টলের ক্ষেত্রে কোনো রকম কোনো বাধা বা কোনো প্রশ্ন নেই। অর্থাৎ রাজ্য সরকারের সামনে এবার সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এদিন যে রিপোর্ট পেশ করা হয় শীর্ষ আদালতে, সেখানে দেখা যায় সিংহভাগ ক্ষেত্রেই কাজ কোথাও ছাব্বিশ শতাংশ, কোথাও কুড়ি শতাংশ, কোথাও চব্বিশ শতাংশ, কোথাও বাইশ শতাংশ হয়েছে। যার জন্য শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় সরাসরি বলেন, তিনি দেখতেই পাচ্ছেন না কোনো একটি ক্ষেত্রেও পঞ্চাশ শতাংশ কাজ হচ্ছে, এবং তিনি সরাসরি প্রশ্ন করেন এত ধীর গতিতে কাজ করার কারণ কি? যার জবাবে রাজ্যের তরফের আইনজীবী জানান, যেহেতু রাজ্যে বর্তমানে একাধিক জেলা বন্যা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তার ফলে এই বন্যা কবলিত রাজ্যের এই পরিস্থিতির মধ্যে কাজ ঢিমে তালে চলছে। আর তারই মধ্যে তিনি আদালতের কাছে আবেদন জানান যে অতিরিক্ত সময় দিতে।
যার প্রেক্ষিতে তিনি বলেন আগামী পনেরোই অক্টোবরের মধ্যে এই সম্পূর্ণ কাজ হয়ে যাবে বলে তিনি এদিন আদালতকে আশ্বস্ত করেন। যার পরেই আদালতের তরফে স্পষ্ট জানানো হয় তিরিশে অক্টোবরের মধ্যে সম্পূর্ণ কাজের কি গতি প্রকৃতি স্টার স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে রাজ্য প্রশাসনকে শীর্ষ আদালতের সামনে। কিন্তু প্রসঙ্গ হচ্ছে এই গোটা যে সিসিটিভি ইনস্টলেশন, ওয়াশরুম তৈরি, ডাক্তারদের জন্য রেস্টরুম তৈরি, এই সমগ্র বিষয়টির আসল আসল কারণ হচ্ছে ডাক্তারদের সুরক্ষা ব্যবস্থা, যা এই গোটা আন্দোলনের অন্যতম দাবি, যা এই কুখ্যাত ঘটনার পেছনে অন্যতম দায়ী বলেই প্রতিবাদী জুনিয়র ডাক্তারেরা গত একান্ন দিন ধরে দাবি করে আসছেন। সেই কাজ এখনো পঞ্চাশ শতাংশ না হওয়ায় সত্যি মানুষের মধ্যেও এ নিয়ে প্রশ্ন উঠতে বাধ্য। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে সুরক্ষাকে কেন্দ্র করে প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা দীর্ঘদিন ধরে কর্মবিরতি চালালেন এবং তাদের কর্মবিরতি আংশিকভাবে এখনও বজায় রয়েছে, বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে তারা আংশিক এমার্জেন্সি পরিষেবা দিচ্ছেন, তার পরিপ্রেক্ষিতে এদিন শীর্ষ আদালত কি বলল সেই প্রসঙ্গে যাওয়ার আগে আর একটা প্রসঙ্গ এখানে তারই সঙ্গে উত্থাপন হচ্ছে। জুনিয়র ডাক্তারদের আইনজীবী এবং সিনিয়র ডাক্তারদের আইনজীবী, এই দুই আইনজীবী এদিন আদালতে জানান যে এই গোটা থ্রেট কালচার, শুরুতেই বললাম না যে হুমকি এবং তার সঙ্গে সংস্কৃতি, আরজিকর কাণ্ড না হলে সত্যি বাঙালি তার শব্দকোষে এই শব্দের কোনো ধারণা পেত না। তো সেই থ্রেট কালচারের পেছনে যারা মূল অভিযুক্ত, সেই অভিযুক্তের মধ্যে একটা বড় অংশ যারা এই আরজিকর কাণ্ডেরও সাসপেক্ট হিসাবে জুনিয়র ডাক্তারদের তরফে সিবিআই এর কাছে যাদের নাম দেওয়া হয়েছে, সেই নামের প্রসঙ্গ এদিন ওঠে। এদিন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং দাবি করেন তার কাছে চারজন এমন ব্যক্তির নাম আছে যারা সরাসরি আরজিকর কাণ্ডের সঙ্গে যুক্ত, একই সঙ্গে আরজিকরের দুর্নীতির ঘটনার সঙ্গে যুক্ত, কিন্তু তারা সমানভাবে এখনও নিজেদের পদে এবং কাজে বহাল আছেন। আর সেক্ষেত্রেই জুনিয়র ডাক্তারেরা কি করে নিজেদের সম্পূর্ণ সুরক্ষিত মনে করতে পারেন, আর তাই জন্যেই তারা আংশিকভাবে কাজে জয়েন করেছেন। যদিও তিনি বলেন যে এমার্জেন্সি ক্ষেত্রে সমস্ত কাজ জুনিয়র ডাক্তারেরা জারি রেখেছে। এর পরিপ্রেক্ষিতে এদিন সিবিআইয়ের আইনজীবী ইন্দিরা জয়সিংকে বলেন যে সেই নামের তালিকা তাকে দিতে। তিনি বলেন সেই নামের তালিকা ইতোমধ্যে সিবিআইকে দেওয়া হয়েছে এবং সিবিআই তাদেরকে ইতোমধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করে তাদেরকে তদন্তের স্ক্যানারে নিয়ে এসছে। যার পরে এদিন শীর্ষ আদালতের তরফে বলা হয় তাহলে রাজ্য সরকারকে এর প্রতি পদক্ষেপ নিতে হবে। যার জবাবে রাজ্যের তরফে আইনজীবী স্পষ্ট বলেন সিবিআই এর তরফে তাদেরকে নামের তালিকা যদি দ্রুত দেওয়া হয় তাহলে রাজ্য সরকারের পদক্ষেপ নিতে কোনো আপত্তি নেই। রাজ্য সরকার কোনো রকম প্রতিপক্ষতা একেবারেই করবে না এবং দ্রুত সে বিষয়ে পদক্ষেপ নেবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে কাজে সংযুক্ত হওয়ার কথা জুনিয়র ডাক্তারদের। এদিন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং যেমন দাবি করলেন যে থ্রেট কালচারের সঙ্গে এবং আরজিকরের ঘটনা এবং তার সঙ্গে আরজিকরের দুর্নীতির সঙ্গে যে চার পাঁচ ছ জনের নাম উঠে এসছে, তারা যেহেতু এখনও কাজে এবং পদে বহাল রয়েছেন আরজিকর হাসপাতালই, এবং তাদের বিরুদ্ধে যেহেতু রাজ্য সরকার এখনও কোনো পদক্ষেপ নেয়নি, তাই জুনিয়র ডাক্তাররা নিজেদের সেফ মনে করতে পারছে না। পাশাপাশি সিনিয়র ডাক্তারদের আইনজীবীর তরফে এদিন সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনার প্রসঙ্গ তোলা হয়। যদিও এদিন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি মাননীয় ডি ওয়াই চন্দ্রচূড় বলে দেন যে দেশ জুড়ে একাধিক হাসপাতালে মাঝে মধ্যে এই ধরনের ঘটনা শোনা যায় এবং দেখা যায়। সব বিষয়ে আদালত যদি এখন ইন্টারভেন করতে যায় তাহলে মূল বিষয় থেকে সরে যাবে। কারণ এদিন চতুর্থ শুনানির দিন শুরুতেই সিবিআই এর তরফে যে চতুর্থ ফ্রেশ স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়া হয় তাতে কিন্তু আদালত আবারও বেশ আশ্বস্ত। আদালত সরাসরি জানায় যে তদন্ত সঠিক পথে এগোচ্ছে। বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়ে আরজিকরের কুখ্যাত ঘটনা এবং একই সঙ্গে দুর্নীতিকাণ্ডের মধ্যে যুক্ত এই দুটির মধ্যে লিঙ্ক আছে কিনা এ বিষয়ে সিবিআই বেশ ভালো তদন্তের অগ্রগতি করেছে, যা তারা মুখবন্ধ খামে দেওয়া স্ট্যাটাস রিপোর্টের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছে। আর তারপরেই এদিন শীর্ষ আদালতের তরফে স্পষ্ট বলা হয় জুনিয়র ডাক্তাররা শুধুমাত্র কেন ইমার্জেন্সি ক্ষেত্রে আংশিক কর্মবিরতি তুলে কাজে জয়েন করেছেন। শীর্ষ আদালতের তরফে সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে জুনিয়র ডাক্তারেরা সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলির সব ক্ষেত্রে, অর্থাৎ যে যে ক্ষেত্রে তাদের কাজে যুক্ত হওয়া দরকার সব ক্ষেত্রেই তাদের কাজে যুক্ত হতে হবে। আর এর পরিপ্রেক্ষিতে এবার জুনিয়র ডাক্তারেরা কি পদক্ষেপ নেয় তাই দেখার। কারণ এর আগেও দেখেছি শীর্ষ আদালতের দ্বিতীয় শুনানিতে শীর্ষ আদালত জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি প্রত্যাহার করে কাজে জয়েন করার জন্য আবেদন জানিয়েছিল। যদিও সেই আবেদনে বুড়ো আঙুল দেখিয়ে জুনিয়র ডাক্তারেরা কাজে তো জয়েন করেইনি, উল্টে রাজ্যের স্বাস্থ্য ভবনের বাইরে চালিয়েছিল সুদীর্ঘ দিনের ধর্ণা কর্মসূচি এবং একই সঙ্গে বজায় রেখেছিল নিজেদের কর্মবিরতি। যদিও পরবর্তীকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা এবং তার দ্বিতীয় দফায় মুখ্য সচিবের সঙ্গে আলোচনার মধ্যে দিয়ে তারা নিজেদের কর্মবিরতি প্রত্যাহার করে নেন এবং তারা আংশিকভাবে কাজে জয়েন করেন। যে প্রসঙ্গ এদিন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং তুলে বলেন যে তারা কিন্তু এমার্জেন্সি ক্ষেত্রে যে আংশিক কাজে জয়েন করেছেন সেখানে কিন্তু বহির্বিভাগ এবং হাসপাতালের বিভিন্ন এমার্জেন্সি ক্ষেত্রের বিভিন্ন ডিপার্টমেন্ট পড়ে। অর্থাৎ সেক্ষেত্রে তিনি দাবি করার চেষ্টা করেন যে প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা তারা সম্পূর্ণভাবেই কাজে জয়েন করেছেন। যদিও এদিন ইন্দিরা জয়সিংয়ের এই সওয়াল ঝট করেই ধরে ফেলেন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি মাননীয় ডিওয়াই চন্দ্রচূড়, আর যার ফলেই তিনি নির্দেশ দেন যে সব ক্ষেত্রেই জুনিয়র চিকিৎসকদের কাজে জয়েন করতে হবে। কিন্তু শুরুতেই বললাম যে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি হুমকি সংস্কৃতি। শুক্রবার জুনিয়র চিকিৎসকদের তরফে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছিল যে সোমবার শীর্ষ আদালতের শুনানির দিন তারা যদি কোনো রকম সদর্থক রাস্তা না দেখতে পায় তাহলে তারা আবারও সম্পূর্ণ কর্মবিরতিতে যাবে রাজ্যের আঠাশটি মেডিকেল কলেজ এবং হাসপাতালের সব জুনিয়র চিকিৎসকেরা একযোগে। এবার দেখার সোমবার তিরিশে সেপ্টেম্বর শীর্ষ আদালতের এই শুনানির পর তারা কি পদক্ষেপ নেন। মূলত এরপর জুনিয়র ডাক্তারদের যখন জিজ্ঞেস করা হয় তাদের পরবর্তী পদক্ষেপ কি, তারা বলেন তারা জিবির মাধ্যমে সেই সিদ্ধান্ত নেবেন। এবার আপনারাও জানেন জুনিয়র ডাক্তারেরা সন্ধ্যে সাতটার সময় যদি জিবিতে বসেন তাহলে তার সিদ্ধান্ত আসতে আসতে অবশ্যই সেটা পয়লা অক্টোবর রাত বারোটা হয়ে যাবে। আর তাই জন্যই Ashirban দ্য ট্রুথের তরফে আমি Ashirban সিদ্ধান্ত নিলাম যে জুনিয়র ডাক্তারদের সিদ্ধান্তের দিকে না নজর রেখে আজকের এই মোটামুটি বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনায় আসা যাক। আর তাই জন্যই আজকের এই আলোচনা। কিন্তু মেন বিষয় হচ্ছে জুনিয়র চিকিৎসকেরা এবার কি সিদ্ধান্ত নেবেন, কারণ রাজ্যে থ্রেট কালচারের পাশাপাশি গত একান্ন দিন ধরে আমরা কিন্তু জুনিয়র প্রতিবাদী চিকিৎসকদের তরফেও কর্মবিরতি হুমকি সংস্কৃতিও দেখেছি, আর সেটা হয়তো এবার আগামী দিনে আরও বড় আকারে দেখতে চলেছি। এবার আপনাদের কাছে একটা উদাহরণ দিতে হবে, তা হচ্ছে বাম জমানায় আমরা দেখেছি এইরকমই একাধিক ধর্মঘটের জেরে রাজ্যের ভারী শিল্প ধীরে ধীরে লাটে উঠে যেতে শুরু করে। এমনকি রাজ্যে গঙ্গার দুই তীরে অবস্থিত একাধিক জুট ফ্যাক্টরি ঠিক এই ধরনের ট্রেড ইউনিয়নের দাদাগিরির জেরে দফায় দফায় ধর্মঘট এবং কর্মবিরতির জেরে সেই জুট মিলগুলো একে একে লাটে উঠে গেছে। এবার বাম জমানায় আমরা যে কর্মবিরতির কর্মসংস্কৃতি আমরা প্রত্যক্ষ করেছি, সেই কর্মবিরতির কর্মসংস্কৃতির পথেই এবার হয়তো হাঁটতে চলেছেন এই প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা। এটা একটা সহজ ইকুয়েশন, কারণ এই প্রতিবাদী জুনিয়র চিকিৎসকদের মধ্যে একটা বড় অংশই মূলত এসএফআই এবং ডিওয়াইএফআই এর সরাসরি সদস্য না হলেও তারা কিন্তু এদের সমর্থক এবং তারা কিন্তু একটা বড় অংশ আবার আছেন অতি বাম মানসিকতার। আর এই সবের মধ্যে দিয়ে তারা কিন্তু কর্মবিরতিকেই প্রতিবাদের মূল হাতিয়ার হিসাবে তুলে ধরেছেন। কিন্তু বিষয় হচ্ছে, আপনার মনে তাহলে হয়তো প্রশ্ন উঠছে, কর্মবিরতি প্রত্যাহার করে এই জুনিয়র চিকিৎসকেরা তো বন্যা কবলিত এলাকায় চলে গেছিলেন, ডাক্তারি ক্যাম্প খুলেছিলেন। আসলে ডাক্তারি ক্যাম্প তো ছিল মানুষের কাছে এই জুনিয়র প্রতিবাদী চিকিৎসকদের একটা আইওয়াস মাত্র। তাদের সেই ক্যাম্পের মধ্যে দিয়ে অন্যতম লক্ষ্য ছিল তাদের আন্দোলনের সাথে যাতে পুজোর এই আবহাওয়ার মধ্যেও মানুষ যুক্ত থাকেন। তাই না তারা বন্যা কবলিত জেলায় গিয়ে মেডিকেল ক্যাম্প খুলে যখন তারা প্রেসক্রিপশন দিচ্ছিলেন, সেই প্রেসক্রিপশনেও we want justice, তিলোত্তমার বিচার চাই, অভয়ার বিচার চাই, আরজিকরের বিচার চাই, এই ধরনের স্ট্যাম্প দিয়ে দিয়ে প্রেসক্রিপশন দিচ্ছিলেন। একবার ভাবুন বিষয়টা, কারণ তাদের অন্যতম লক্ষ্য বন্যা কবলিত এলাকায় মানুষকে যেমন শুশ্রূষা দেওয়া, কিন্তু তাদের আসল উদ্দেশ্য হচ্ছে তাদের আন্দোলনে যাতে মানুষ পাশে থাকেন, মানুষ বন্যা কবলিত অবস্থায় আর্ত অবস্থাতে যাতে তাদের আন্দোলন থেকে নিজেদের কি করে রক্ষা করবেন সেই চিন্তায় না সরে যান, বা পুজোমুখী রাজ্য যাতে পুজো উৎসবে মেতে উঠে আন্দোলন থেকে বিমুখ না হয়ে যায়, তার ফলেই না মহালয়া এবং তার আগের দিন অর্থাৎ এক এবং দু তারিখ রাজ্যের একাধিক জায়গায় বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয়েছে। এবং সেখানে আপনি একটা বিষয় হয়তো খেয়াল করেছেন যে আন্দোলনের আগুন আমরা নিভতে দেবো না। কিন্তু এখানে আবারও একটা প্রশ্ন, আন্দোলনের আগুন নিভবে এ কথাটা কে বলল, বা জুনিয়র প্রতিবাদী চিকিৎসকেরা হঠাৎ একথা কেন মনে করছেন? আপনাদের হয়তো মনে আছে আন্দোলন শুরুর এক সপ্তাহের মধ্যেই আন্দোলনের আগুন আমরা নিভতে দেবো না এই বয়ানে একাধিক পোস্ট বা বিভিন্ন জায়গায় মিছিলের আহ্বান করা হয়েছে। কিন্তু এখান থেকেই প্রশ্ন, তাহলে এই প্রতিবাদ কর্মসূচির যে আগুন, যে মশাল জ্বালানো হয়েছিল তার তেল কি সীমিত? অর্থাৎ ঠিক যেমনটা শুরুতেই বললাম যে রাজ্যে সিপিআইএম শূন্য হয়ে গেছে, এবার সেই রাজ্য সিপিএম এর সম্পাদক মোহাম্মদ সেলিমকে পলিট ব্যুরো ডাকছে দেশ জুড়ে সিপিআইএমকে নেতৃত্ব দিতে, দেশ জুড়ে সিপিআইএমকে আলো দেখাতে। অর্থাৎ যে জুনিয়র চিকিৎসকেরা রাজ্যের মানুষকে একত্রিত করে একটা আন্দোলন গড়ে তুলল, তারা কি এক বাটি কেরোসিন তেল নিয়ে মশাল জ্বালিয়েছেন যে তার তেল দ্রুত ফুরিয়ে আসার তারা আশঙ্কা দেখছেন? কারণ হচ্ছে রাজ্যের মানুষ একটা বিষয় হয়তো উপলব্ধি করতে পারছেন, এই সমগ্র আন্দোলনের মধ্যে আসল আসল লক্ষ্যই হচ্ছে জুনিয়র চিকিৎসকদের দাবি দেওয়া। কারণ নির্যাতিতার বিচার প্রক্রিয়া চলবে আদালতের কক্ষে এবং তার তদন্ত করছে সিবিআই।
তা কোনোভাবেই এই আন্দোলন প্রতিবাদের দ্বারা প্রভাবিত হওয়ার নয়, তা কিন্তু শীর্ষ আদালতের চার চারটি শুনানিতে আমরা স্পষ্টই বুঝতে পেরেছি। এবং সেদিক থেকে শীর্ষ আদালতও দফায় দফায় চার চারটি স্ট্যাটাস রিপোর্টেও সিবিআইকে কিন্তু বেশ পিঠ চাপড়েছে। আর সেখান থেকে দাঁড়িয়ে একটা বিষয় ঠিক যে সিবিআই এর তদন্ত সঠিক দিশায় যাচ্ছে বলেই আমরা ধরে নিয়েছি। কিন্তু এখানে বিষয় হচ্ছে তাহলে জুনিয়র ডাক্তারদের দাবি দেওয়ার কি হবে? আর সেই দাবি দেওয়ার জন্যেই তারা কিন্তু দফায় দফায় এই গোটা দুর্গাপুজো এবং তার পরবর্তীকালের যে উৎসবের মরশুম, সেই উৎসবের মরশুমেও তারা মানুষকে প্রতিবাদে সামিল হতে ডাক দিচ্ছেন। কিন্তু আবার একটা প্রশ্ন, এই মানুষ যখন বিনা চিকিৎসায় হাসপাতালে গিয়ে মারা যায় তখন কি এই জুনিয়র চিকিৎসক বা সিনিয়র চিকিৎসকেরা দায়িত্ব নিয়েছেন? আপনি কখনো কি দেখেছেন যে কোনো সরকারি হাসপাতালে কোনো রুগী বিনা চিকিৎসায় বা ভুল চিকিৎসায় মারা গেলে কর্তব্যরত চিকিৎসক সরাসরি সামনে দাঁড়িয়ে বলেছে এর দায়িত্ব আমার, আমার ট্রিটমেন্ট না করার ফলে উনি এক্সপায়ার করে গেছেন বা আমার ভুল চিকিৎসার ফলে ওই রুগী মারা গেছেন? কখনো দেখেননি। বরাবর চিকিৎসকরা নিজেদের ক্লেম করেছেন যে তারা একেবারে স্বচ্ছতার প্রতিমূর্তি, তাদের হাতে কোনো ভুল হয়নি, তারা আসার সঙ্গে সঙ্গে একেবারে পাঁজা কোলা করে নিয়ে গিয়ে বেডে শুইয়ে ট্রিটমেন্ট শুরু করে দিয়েছেন, বা তারা যে ওষুধ দিয়েছিলেন, তারা যে ট্রিটমেন্ট করেছিলেন তা একশো শতাংশ সঠিক, তাতে কোনো ভুল হয়নি। যত ভুল যত সমস্যা রোগী পরিবারের, যত ভুল যত সমস্যা সরকার প্রশাসন এবং পরিকাঠামোর। চিকিৎসকেদের কখনো দেখেছেন কোনো ভুল স্বীকার করতে? কারণ আমাদের রাজ্যের চিকিৎসকেরা কখনো কোনো সময় কোনো ভুলই করেননি। তাই নাই গোটা আরজিকর কাণ্ডের মধ্যে দিয়ে পাঁচটি দাবির একেবারে শেষ দাবি হচ্ছে রাজ্যের সরকারি হাসপাতালে মেডিকেল কলেজগুলিতে বেড বাড়াবার দাবি এবং একই সঙ্গে চিকিৎসা পরিষেবা সুস্থিত করার দাবি। কিন্তু একবারও কি দেখেছেন যে ভেজাল ওষুধের দায়িত্ব কোনো চিকিৎসক নিচ্ছে? বা এই প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা ভেজাল ওষুধ বা যে পঞ্চাশটি ওষুধ গত অগস্ট মাসের তালিকা অনুসারে ফেল করলো, সে বিষয়ে এই প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা কি একটি বারের জন্য একটি কথাও বলেছেন? বা আপনি যখন কোনো ডাক্তারের কাছে যান নিজের জ্বর জ্বালা বমি পেট খারাপ নিয়ে, তখন তিনি যখন অ্যান্টিবায়োটিকটা লেখেন তখন সেই অ্যান্টিবায়োটিকের ডোজ বা অ্যান্টিবায়োটিক যে কোম্পানি অর্থাৎ যে ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করছে তার সঙ্গে ডাক্তারদের যে অশুভ আঁতাত তা নিয়ে কি এরা কোনো কথা বলছে? বা আর একটা শেষ বিষয়, প্রেসক্রিপশন লেখার ক্ষেত্রে যেখানে জেনেরিক নেম এবং প্রয়োজন হলে কোম্পানির নাম অর্থাৎ ওষুধ কোম্পানির নাম লেখা যেতে পারে বলে গত দু দশক ধরে কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফে দফায় দফায় ডাক্তারদের নির্দেশিকা জারি করা হচ্ছে, তা সত্ত্বেও আমাদের রাজ্যের অন্তত চিকিৎসকেরা সেই নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে সেই আজও প্রেসক্রিপশনে কোম্পানির নাম লিখছে। সেই বিষয়ে কি তারা কোনো রকম স্বচ্ছতার কথা, স্বচ্ছতার দাবি তুলেছে? অর্থাৎ এর আগের এপিসোডেও বলেছিলাম, জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন বা গোটা রাজ্য জুড়ে জুনিয়র এবং সিনিয়র এবং স্বাস্থ্যকর্মীদের এই আন্দোলনের মূল ফোকাসই তারা। তাদের গোটা আন্দোলনের দাবি দেওয়া শুধুমাত্র তাদের সুরক্ষা, তাদেরকে কেন্দ্র করেই। রোগী সুরক্ষাকে বুড়ো আঙুল তারা শুরু থেকেই দেখাচ্ছেন, কিন্তু বর্তমানে যদি তারা সরাসরি সেটা সামনে বলে ফেলেন তাহলে তাদের আন্দোলন আগামী দিনে আরোই জনবিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। কারণ ইতোমধ্যে মানুষ এটা বুঝে গেছেন যে এই গোটা কাণ্ডের তদন্ত এবং তার বিচার প্রক্রিয়া এত সহজে এত তাড়াতাড়ি হবে না। একদিন, দুদিন, তিন দিন, পঞ্চাশ দিন, একান্ন দিন কাউন্ট করে গেলেই শুধু কাউন্টই করে যাওয়া হবে, কিন্তু এই বিচার প্রক্রিয়া এবং তার সঙ্গে চলা তদন্ত এখনও এক দু বছর সময় লাগবে। এর বিচার পেতে আমাদের অন্তত পক্ষে একটা বছর তো অপেক্ষা করতেই হবে। আর এই সবের মধ্যে দিয়ে আবারও বলছি, গত একান্ন দিন ধরে আমরা বাঙালি আমাদের শব্দকোষে থ্রেট কালচার নামে যে শব্দের নতুন ধ্যান এবং নতুন জ্ঞান পেয়েছি, তাকে কেন্দ্র করেই আরও একটি নতুন ধারণা পেয়েছি, তা হচ্ছে জুনিয়র প্রতিবাদী চিকিৎসকদের কর্মবিরতি হুমকি সংস্কৃতি। এখন দেখার শুক্রবারে তারা যে হুমকি দিয়েছেন সেই হুমকির পর আজ শীর্ষ আদালতের তরফে যখন তাদের সব ক্ষেত্রেই কাজে জয়েন করার নির্দেশ এবং আবেদন করা হলো, তারপর তারা কি পদক্ষেপ নেয় সেদিকে নজর রাখুন আপনি, সেদিকে নজর রাখবো আমরা। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।